কিছুদিন আগে কোটা আন্দোলন নিয়ে শহীদ হয়েছে প্রিয় ভাই আবু সাঈদ। জানেন না আপনারা কিভাবে শহীদ হয়েছে? জানেন তো কিভাবে বলেন? হ্যাঁ, গুলি করে মারছে। কে গুলি করছে? কে? পুলিশ। যেই পুলিশ গুলি করছে তার নাম কি? ইউনুস আলী। তার নাম কি? ইউনুস আলী। আল্লাহ তাআলা যে বলছেন, যারা কোরআনের বিধান মানুষের সাথে দেশীয় পদ্ধতিতে সাধারণের সাথে সর্বসাধারণের সাথে অন্যায়, জুলুম, অত্যাচার যারা করে, আমি তাদের ঘরের ভিতরে হইচই লাগাইয়া দিই। খুশির সংবাদটা হলো, এই ইউসুফ আলীর ঘরের ভিতরে ও আল্লাহ তাআলা হইচই লাগাইয়া দিয়েছে, অর্থাৎ এই ইউসুফ আলীকে তার ঘরের বিবি তালাক দিয়েছে। আলহামদুলিল্লাহ বলতেন না? আর কথা কয় না। আরে বিধানটা কার? জোরে কর না, কার? আল্লাহর বিধান। তো আল্লাহ কইছে হইচই লাগাই দেন, তো হইচই লাগাই দিছে, তার বউ তারে তালাক দিছে। কি করছে? ওমাকারু ওমাকারাল্লাহি ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। এরা কায়দা করে গুলি করে বাঁচার জন্য। আমার আল্লাহ কয় আমিও কায়দা করি, আমি তোরে তোর বউ থেকে তোর বিছানা থেকে তোর আলাদা করে দেবো। সুবহানাল্লাহ কর। তোর থেকে আলাদা করে দেবো, তোর বিবির থেকে তোর আলাদা করে দেবো। এর থেকে যন্ত্রণার আর পুরুষের জন্য আছে? আরে কথা কন না কেন, আছে? গোটা দুনিয়া ভাইরাল হয়ে গেছে, ছেড়ে দিছে। এরপরে আল্লাহ তাআলা আরো কি বলছে জানেন? ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। এই লোকগুলোকে কিয়ামতের দিন আমি এদের চোখ তীরে বাইন্দা হাসরের ময়দানে উঠাবো। এরা এখানে যাবে, ওখানে যাবে, হুসট খাবে, উটটা খাইয়া পড়বে, আটটা খাইয়া পড়বে, উমুকের উপরে পড়বে, উমুকে লাথি দিবে, উমুকে গুঁতা দিবে, উমুকে ঠুসা দিবে, উমুকে উষ্টা দিবে। সুবহানাল্লাহ কর। এই যে আবু সাইদরে গুলি করছে, একজন নিরীহ মানুষ, তে সাধারণ ছাত্রদের পক্ষে বুক পেতে দিয়েছে, তোমাকে গুলি করতে কে বলেছে? অতি উৎসাহী হয়ে তুমি গুলি করেছ, আজকে আল্লাহ তাআলা তোমার ঘরের ভিতরে হইচই লাগাইয়া বিবি তোমাকে তালাক দিয়া বিবি পর্যন্ত চলে গেছে তার বাবার বাড়িতে। প্রিয় ভাই, এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে শুধু এটা নয়, যারা স্বৈরাচার হয়, যারা অত্যাচারী হয়, যারা জুলুমবাজ হয়, যারা নির্যাতনকারী হয়, আমি একটা কিতাবের ভিতরে পেয়েছি, ওই দেশের ভিতরে শকুন থাকে না। কি থাকে না? হ্যাঁ, শকুন পর্যন্ত থাকে না। কারণ কি? শকুন পর্যন্ত তাকে ঘৃণা করে। বলবেন এটা কেমনে? আমরা যখন ছোট ছিলাম একটা গরু মরলে দেখছি যে শত শত শকুন। আমার দেশে এখন শকুনি আছে? আর কথা কয় না কেন, শকুনি আছে? আপনি তসলার দিয়ে টিপ দিয়ে আমরা আরো বেশি করে মরা গরু যদি সমস্ত গ্রামের সব গরু মাইরেও যদি হালাইলেন, একটা শকুন আসবেন পাবেন? শকুন পর্যন্ত আসে না।
আপনি চিন্তা করতে হবে প্রিয় ভাই, আপনি আপনার ঢোল আপনি পিটাবেন আর আমার ঢোল আপনি এটা ঢোলই না মনে করবেন না। আল্লাহর মায়ের দুনিয়ার বাইশ। আল্লাহ ছাড় দেন কিন্তু, আরে কন্যা সবাই কন্যা, আল্লাহ ছাড় ছাড় দেন কিন্তু। সুতরাং প্রিয় ভাইরা, এই দেশটা আমার, মাটি আমার, মানুষগুলো আমার, যারা ক্ষমতায় আছে তারাও আমার, যারা ক্ষমতায় নাই তারাও আমার, এই আপনারা সবাই আমার, গোটা পৃথিবীর সমস্ত মুসলিম মিল্লাত আমার। আমার একটা দেহ, রসুল বলেছেন কুল্লু মুসলিমিন ওয়াহিদা, একটা দেহ গোটা মুসলমানের জাতি। সুতরাং এই জাতি যদি আরেক জাতির উপরে আক্রমণ করে, কষ্ট তো লাগবেই, কলিজায় তো লাগবেই, খারাপ তো লাগবে, এটাই স্বাভাবিক। কথা বলেন না কেন, লাগবে না? কষ্ট লাগবে না? সুতরাং প্রিয় ভাইয়েরা, এই মুহররম মাসে ইয়াজিদের যে প্রেতাত্মাগুলো এখনো পর্যন্ত পৃথিবীতে বেঁচে আছে, আল্লাহ তাআলা তাদের হাত থেকে হুসাইনপন্থী, ইমাম হুসাইনপন্থী মুসলমানদেরকে আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। যুগে যুগে ফেরাউন ছিল, মুসা আলাইহিস সালামও ছিল, যুগে যুগে আপনার ইমাম হুসাইনও ছিল, আবার ইয়াজিদও ছিল। কিন্তু প্রত্যেকটা ঘটনার পরেই, প্রত্যেকটা বিষয়ের পরেই এক একটা কারবালা রচিত হয়েছে, আর এক একটা কারবালার মধ্য দিয়েই গোটা পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। হার কারবালা কে বাদ মুসলিম ইসলাম কো জিন্দা হোতা হে, হার কারবালা কে বাদ ইসলাম জিন্দা হোতা হে। অর্থাৎ যখনই একটা কারবালা এই জমিনে প্রতিষ্ঠিত হয়েছে, ঘটেছে, তারপর থেকেই আল্লাহ তাআলা সেখানে ইসলামের, ইমানের, কোরআনের, হাদিসের, রসুলের প্রেমের বীজ বপন করে দিয়েছেন, আর সেখান থেকে ইসলাম পথ পথ করে উঠেছে। বলেন আল্লাহু আকবার। সুতরাং প্রিয় ভাইয়েরা আমার, আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর কাছে আমরা সবাই মিলে দোয়া করি। যারা রাষ্ট্র চালাচ্ছেন চালান। আমার দক্ষ বন্ধু এই জায়গায় আপনি যেই কোটা তিরানব্বই পার্সেন্ট কোটা দিয়েছেন, আপনি একটা লাশ তো থাক দূরের কথা, মারামারি কথা কাটাকাটি থাক দূরের কথা, আপনি যদি প্রথমেই এদেরকে দুই চার দশ পার্সেন্ট কোটা যদি দিয়ে দিতেন, আপনাদেরও পেরেশানির দরকার ছিল না, ছাত্রদের আন্দোলনের দরকার ছিল না, এরা জায়গায় বসে বসে ক্লাস করতো, পড়াশোনা করতো। কথা বলেন না ঠিক কিনা? আর সেখানে কত মায়ের বুক খালি হয়েছে, কত মানুষকে মৃত্যুবরণ করতে হয়েছে। আমি বলছি না যে এক পক্ষ মাইর খেয়েছে, না, সবাই মাইর খেয়েছে, কিন্তু এটা করতে হলো কেন?
কাদের কারণে করতে হলো, কি কারণে করতে হলো? এরা তো আমার সাধারণ ছাত্র, এদেরকে উচিত ছিল যে তোমরা চেয়েছ বেশি পারি নাই, কম দিয়েছি, বাবা তোমরা বিশ্ববিদ্যালয়ে ফিরে যাও, তোমরা পড়াশোনা করো, তোমাদের আন্দোলন তোমাদের কাজ নয়, তোমাদের কাজ হচ্ছে লেখাপড়া করা, দেশকে এগিয়ে নেওয়া, সুতরাং তোমরা এটা বসে থাকো। যদি আগেই বলতেন তাহলে আজকে আমার দেশের এই রণক্ষেত্র, আমার এই যুদ্ধ, আমার এই দেশে কারবালা প্রতিষ্ঠিত হতো না। আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের রাষ্ট্রীয় যন্ত্রের পরিচালক যারা আছেন তাদেরকে আমরা দোয়া করি আজকের জমা থেকে, আল্লাহ তাআলা তাদেরকে এই সহি সমাজ, সহি বুঝ দান করুক, যাতে করে আমাদের কোনো মায়ের বুক খালি যেন না হয়, কাউকে যেন মারতে না হয়, কাউকে যেন ধরতে মারতে এটা সেটা করতে যেন না হয়। আপনি দেশ চালাবেন, চালান, অসুবিধা নাই, কিন্তু আমাদেরকে এভাবে নিপীড়ন, নির্যাতন, অত্যাচার, মারামারি করতে হবে কেন? আমাদের সাধারণ ছোট ছোট চাওয়া দাবিগুলো পূরণ করে আপনি দেশ চালাইতেছেন, চালান না, অসুবিধা নাই। আল্লাহ তাআলা তো আসেনি, আল্লাহ তাআলা যেই যা ভালো মনে করেন তিনি করবেন, এটাই তো স্বাভাবিক নাকি? কারণ হচ্ছে আপনারা জানেন, বাদশাহ হারুন রশিদের জমানায় একজন এসে জিজ্ঞেস করেছিল, আল্লাহ রসুল যখন জমানা চালিয়েছেন, পরবর্তী সাহাবীরা জমানা চালিয়েছেন, ওমর ইবনে আব্দুল আজিজ জমানা চালিয়েছেন, কত সুন্দর জমানা চলছে, কত এত সুন্দর জমানা, এত সুন্দর সমাজ, এত সুন্দর মানুষ, সোনার মানুষ, সোনার সফল, এত মানুষ, ভালো মানুষ তো আর ছিল। তিনি তখন আওয়াজ করে বলছিলেন যে তখন যেই জনগণ ছিল ওই জনগণ আমাকে দাও, আমিও ওমর ইবনে আব্দুল আজিজ সেভাবে রাষ্ট্র চালাবো। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে বোঝা গেল কি, প্রজারাই দুষ্ট, প্রজাদের মধ্যেও কিছু গাফলতি আছে। সুতরাং আল্লাহ আমাদেরকে এখান থেকে বুঝ নেওয়া, আমাদেরকে সামনের দিকে এগিয়ে যাওয়া, আমাদের দেশের ভবিষ্যৎ যেন আল্লাহ তাআলা উজ্জ্বল করে, সুন্দর করে, ভালো করে, আমাদের পার্শ্ববর্তী দেশের কি কি হিংস্র থাবা থেকে যেন আমাদের এই সোনার বাংলাকে আল্লাহ রক্ষা করে, আমরা এই দোয়াটুকুন করছি।